নমস্কার সকলকে, সবাইকে জানাই জন্মাষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা। জন্মাষ্টমী মানেই তো তালের বড়া এবং তালের ক্ষীর। সেই জন্য ভাবলাম আজকে নিয়ে আসি আপনাদের জন্য আমাদের বাড়ি কী করে তালের ফুলুরি বানানো হয় তার রেসিপি। আজকের ভিডিওতে আমরা শেয়ার করে নেব কি করে আপনারা সহজেই বানিয়ে ফেলতে পারবেন তালের ফুলুরি। তো বেশি সময় নষ্ট না করে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটা। তার আগে জানিয়ে রাখি, যদি আপনাদের ভিডিওটা ভালো লাগে একটা লাইক করে দেবেন এবং কমেন্টে আমাদের জানাবেন। তাছাড়া সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তালের ফুলুরি বানানোর জন্য প্রথমেই আপনাদের নিয়ে নিতে হবে একটি তাল। যেই সাইজের তাল নেবেন সেই হিসাবেই কিন্তু বাকি ইনগ্রিডিয়েন্টসগুলোর পরিমাণ আপনাদের দিতে হবে। আমরা এখানে একটা মিডিয়াম সাইজেরই তাল নিয়েছিলাম। প্রথমেই তালের গাটা ভালো করে ধুয়ে নিয়ে তালের মাথাটা ছাড়িয়ে নিতে হবে। তালের মাথার নিচের দিকটা কিন্তু বেশ ধার হয়, সেই জন্য কেয়ারফুলি কাজটা করবেন। তারপরে ধীরে ধীরে তালের ছালগুলো ছাড়িয়ে নিতে হবে। ভালো করে ছালগুলো না ছাড়িয়ে নিলে কিন্তু পরবর্তীকালে তেতো লাগতে পারে। ওই জন্য ভালো করে তালের ছালটা ছাড়িয়ে নিয়ে এরপর বেশি করে জল দিয়ে কিন্তু তালের গাটা ধুয়ে নিতে পারলে ভালো হয়। এতে তালের যে একটা তেতো ভাব থাকে সেইটা কিন্তু কেটে যায়। ওই জন্য আমরা অল্প একটু জল দিয়ে তালের গাটা ভালো করে ধুয়ে নিয়ে এরপর তালের আটিগুলো ছাড়িয়ে নিতে হবে। আপনারা হাত দিয়ে ভালো করে দেখে নেবেন কটা আটি রয়েছে। আমাদের তালে দুখানা আটি ছিল। আটিগুলো আলাদা করে নিয়ে আমরা একটি ঝাঁঝরির ওপর রেখে দিলাম সেইটার জল ছড়ানোর জন্য। আপনাদের কাছে এরকম ঝাঁঝরির মতো প্লেট না থাকলে নর্মাল প্লেটে নিয়ে পরে জলটা ঝরিয়ে নিতে পারেন। এরপর একটা গামলা নিয়ে নিয়েছিলাম এবং এই গামলার মধ্যে একটা একটা করে তালের আটি নিয়ে এইভাবে চটকে নিতে হবে। এতে তালের ওপরে যে রসটা থাকবে সেটা সহজে বের করে নেওয়া যেতে পারে। মোটামুটি এতখানি কাই একটা আটি থেকে বেরিয়েছিল। এরপর আমরা তালের আটিগুলোকে ঘষে নেব। এরকম একটা ঝাঁকার মতো নিয়ে নেবেন, তাহলে খুব সহজেই আপনারা তালের মধ্যে অবশিষ্ট যে রসটা বার করে নিতে পারবেন, কোনো অসুবিধা হবে না। দোকানে কিন্তু এই ধরনের প্লাস্টিকের ঝাঁকাগুলো খুব সহজেই কিনতে পাওয়া যায়। এরকমভাবে তালের আটিটা ঘষতে ঘষতে দেখবেন এরকম সাদা হয়ে গেছে, অর্থাৎ এর মধ্যে কিন্তু আর কোনো তালের রস নেই। মোটামুটি একটা আটির থেকে এতখানি কাই বেরিয়েছিল। এরকমভাবে আমরা তালের বাকি আটিগুলো এক এক করে চটকে নিয়ে তারপরে এর মধ্যে ঘষে নিলাম। দেখুন এরকম এতখানি তালের কাই বেরিয়েছে, আর কনসিস্টেন্সিটা কিন্তু এরকম ঘনই থাকবে। আপনারা যদি তালের আটির মধ্যে জল থেকে যায় তাহলে কিন্তু তালের কাইটা এরকম ঘন হবে না, ওটা কিন্তু পাতলা হয়ে যাবে। এতে তালের গোলাটা খেতে একটু পাঞ্ছা লাগতে পারে।
এরপর আমরা ফুলুরি বানানোর জন্য বাকি যা সামগ্রী লাগে সেগুলো হাতের কাছে নিয়ে নিলাম। এর জন্য লাগবে মৌরি, সুজি, পাকা কলা, চিনি, গুড়, তার সাথে নিয়েছিলাম ফুল ফ্যাট মিল্ক এবং একটু আমুল স্প্রে গুঁড়ো দুধ। এবার একে একে সমস্ত জিনিসগুলো তালের কাইয়ের মধ্যে মিশিয়ে নেব। প্রথমে দিয়ে দিলাম হাফ কাপ মতো আটা। আটা দিলে খুব ভালো একটা বাইন্ডিং হয়, এই জন্য অল্প আমরা আটা ব্যবহার করি। এরপর দিয়েছিলাম হাফ কাপ ময়দা এবং প্রায় 1 কাপ মতো সুজি। সুজি দিলে বড়াগুলো বেশ ক্রিস্পি হবে এবং খেতেও ভালো লাগবে। এরপর আপনারা আপনাদের মিষ্টি খাওয়ার স্বাদ অনুযায়ী দিয়ে দেবেন গুড়। আমরা 2 চামচ মতো গুড় দিয়েছিলাম এবং তার সাথে দিয়েছিলাম 2 চামচ মতো চিনি। এই মিষ্টির স্বাদটা আপনারা নিজেদের অনুযায়ী দিয়ে নেবেন, কোনো সমস্যা নেই। চিনি এবং গুড় দেওয়ার পর আমরা দিয়েছিলাম পাকা কলাগুলো। মিডিয়াম সাইজের দুখানা পাকা কলা দিয়েছিলাম। কলা দেওয়ার জন্য কিন্তু ফুলুরিগুলো বেশ নরম থাকে এবং আলাদা একটা ফ্লেভার হয়। আপনারা যদি কলা ব্যবহার না করেন একবার দিয়ে দেখতে পারেন। এরপর দিয়েছিলাম অল্প একটুখানি মৌরি স্বাদের জন্য এবং দিয়ে দেবেন অল্পখানি দুধ। দুধটা বেশি প্রথমেই দেবে না, তাহলে কিন্তু এই মিশ্রণটা বেশি পাতলা হয়ে যাবে। এরপর দিয়েছিলাম 1 চিমটি মতো নুন এবং 2 চিমটি মতো খাবার সোডা। খাবার সোডা দেওয়ার জন্য কিন্তু বড়াগুলো সুন্দর করে ফুলে ওঠে। আপনারা কিন্তু চাইলে এর মধ্যে দিয়ে দিতে পারেন নারকেল, আমরা নারকেলটা ব্যবহার করিনি। এরপর সমস্ত সামগ্রীগুলো একসাথে মিশিয়ে নিতে হবে এবং ভালো করে হাত দিয়ে চটকে মেখে নিতে হবে। এরপরে দিয়ে দিয়েছিলাম 1 চামচ মতো গুঁড়ো দুধ। এতেও কিন্তু ফুলুরিগুলোর টেস্ট অন্যান্য বড়ার চাইতে বেশি ভালো লাগে। এবার দেখুন সমস্ত মিশ্রণটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশানোর সময় দেখলাম কনসিস্টেন্সিটা একটু পাতলা হয়ে গেছে, এই জন্য এর মধ্যে আমরা আরও একটুখানি ময়দা মিশিয়ে নিচ্ছিলাম আর একটু টাইট করার জন্য। এরপর সব কিছু আবার ভালো করে মিশিয়ে নেব এবং যখন মিশ্রণটা বেশ একটু ঘন হয়ে যাবে তখন বুঝবেন আপনাদের তালের ফুলুরি বানানোর জন্য ব্যাটার একদমই রেডি। এরপর আর অপেক্ষা কিসের, একটি কড়াই নিয়ে তার মধ্যে দিয়ে দিন বেশ খানিকটা তেল। একটু বেশি করে তেল দিলেই ভালো হয়, এতে বড়াগুলো খুব সুন্দর করে ফুলেও ওঠে এবং সব দিক থেকে সমানভাবে ভাজাও হয়। আমরা নিয়েছিলাম একটা ছোট ফ্রাইং প্যান এবং তার মধ্যে দিয়ে দিয়েছিলাম প্রায় 1 ফ্রাইং প্যান সমান তেল। তেলটা ভালো করে গরম করে নিয়ে তারপরে আপনারা হাতে বেশ খানিকটা ব্যাটার নিয়ে ডালের বড়ার মতো বড় বড় করে দিয়ে দিন।
এতে কিন্তু ফুলুরিগুলো বেশ খানিকটা ফুলে উঠে গোল গোল হয়ে যাবে এবং দেখতেও খুব সুন্দর লাগবে। ভিডিওতে আমাদের সাথে দেখতে থাকুন কিভাবে তালের ফুলুরিগুলো ভাজা হচ্ছে। একসাথে কিন্তু অনেকগুলো ফুলুরি দেবেন না, এতে আপনাদের উল্টাতেও অসুবিধা হবে এবং গায়ে গায়েও লেগে যাবে। যখন দেখবেন তালের ফুলুরিগুলো ফুলে উঠেছে এবং একদিকটা মোটামুটি ভাজা হয়ে গেছে, তখন খুন্তির সাহায্যে উল্টে পাল্টে ভাজতে থাকবেন। এতে চারিদিকটা কিন্তু সমান করে ভাজা হবে। এরপর যখন এরকম প্রায় লাল লাল হয়ে আসবে তখন হালকা হাতে তুলে নেবেন। বেশি চাপ দিলে কিন্তু ফুলুরিগুলো ভেঙে যেতে পারে, তাই আস্তে করে আমরা একটি ঝাঁঝরির প্লেটে তুলে নিচ্ছি। এতে তেলটাও ঝরে যাবে এবং ফুলুরিগুলো গরম গরম ফোলা থাকবে। আপনারা যদি এরকম তালের ফুলুরি না বানাতে চান তাহলে কিন্তু একদম ছোট ছোট করে যেরকম বড়া হয় সেরকমভাবেও বানিয়ে নিতে পারেন। দেখুন আমরা এখানে এখন ছোট ছোট করে তালের বড়া বানিয়ে নিচ্ছি। একসাথে বেশ অনেকগুলোই দিয়ে দেব। গ্যাসের আঁচটা কিন্তু মিডিয়ামই রাখবেন। গ্যাসের আঁচটা খুব বেশি বাড়ানো হলে কিন্তু এই ফুলুরিগুলো বা বড়াগুলো দেওয়ার সময় আগেরগুলো পুড়ে যেতে পারে। এর জন্য মিডিয়ামে রেখেই তালের বড়াগুলো একটা একটা করে ছেড়ে দেবেন। সবকটা তালের বড়া দেওয়া হয়ে গেলে গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দেবেন। 2-3 মিনিট পরেই কিন্তু এত সুন্দর করে ফুলে উঠেছে তালের বড়াগুলো, দেখেই খুব ভালো লাগছে। এরপর হালকা হাতে একটি চামচের পিছনের দিকটা দিয়ে উল্টে পাল্টে নিয়ে ভেজে নিচ্ছি। যখন লাল লাল হয়ে যাবে তারপরে একটা ঝাঁঝরির সাহায্যে তুলে নেব, যাতে তেলটা ভালো করে ঝরে যায়। ফাইনালি আমাদের সমস্ত তালের বড়া কিন্তু একদম রেডি, গরম গরম, আর এত নরম হয়েছে কি বিশ্বাসই করতে পারবেন না। আপনারাও একবার এইভাবে তালের বড়া বা তালের ফুলুরি বানিয়ে দেখুন এবং আমাদের জানান আপনাদের কেমন লাগলো তালের বড়ার এই রেসিপিটা। যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু একটা লাইক করে দেবেন এবং নিজের পরিবার বন্ধুবান্ধব সাথেও শেয়ার করে দেবেন। আশা করি আপনারা জন্মাষ্টমী খুব ধুমধাম করে পালন করছেন।
ভালো থাকবেন, শুভ জন্মাষ্টমীর অনেক শুভেচ্ছা, ধন্যবাদ।